Hey everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Back to my channel SubNis, welcome back to another exciting vlog. ঘুম থেকে উঠে ডাইরেক্ট আমি ব্লগ করা শুরু করে দিয়েছি। এখন বাজে হচ্ছে নটা মতো। সবাইকে সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো এখন আমরা যাব, আজকে আমরা যাব হচ্ছে মামার বাড়ি, ওখানে পুজো হবে, তাই জন্য ফ্রেশ ট্রেশ হয়ে রেডি টেডি হয়ে ওখানে যাব। তো তোমরা অবশ্যই ব্লগটাকে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখি ওখানে কি হয় না হয় সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু এভরিথিং। তো চলো আমি চটাপট ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে রেডি হয়ে গেছি, আর চলো তোমাদেরকে আমি ফুল লুকটা দেখাই। তো এই যে এটা হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এখানে রেডি হয়ে গেছি, আর মা এখনও হয়নি, বেরোতেই পারছে না। আমি বাবা আর মা যাব। আমার সাথে একটা বাজে ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমার মাইকে চার্জ নেই, আমি দেখিনি, আমাকে পরে আবার ভয়েস ওভার দিতে হবে। মানে কি যে বলবো। আর প্রচণ্ড রোদ উঠেছে, কালকের থেকে মেঘলা ওয়েদার ছিল, তো আজকে রোদ উঠেছে। তো চলো যাওয়া যাক। আমরা এখানে বেরিয়ে পড়েছি, আমি, মা আর বাবা। আর কতদিন পরে যে বেরোলাম, মানে কী যে মানে একটু মনে আনন্দও লাগছে, আবার একটু অস্বস্তি হচ্ছে। যাই হোক, তারপর যেতে যেতে এখানে দেখলাম যে ফলের দোকান, তো মা এখানে দাঁড়িয়ে পড়েছিল। মানে মা এখানে দাঁড়ায়নি, আমাকে চোদ্দো নম্বর রেলের গেটের ওখানে বাবাই নামিয়ে দিয়ে ওখানে চলে গেছিলো, কারণ ওই যে বাবা হেলমেট আনেনি তাই জন্য। তো এখানে মা ফল দেখছিল নিয়ে যাবে বলে। তো যা দাম বাবা, প্রচুর দাম গো আজ। আর আজকে তো ফলের দাম একদম চড়া করে রেখে দিয়েছে। তো বাবা আমাদের নামিয়ে দিয়ে চলে গেছে, হেলমেট নিয়ে আসিনি বলে জন্য এখন অটো করে যাব। আর মাইকের জন্য ভাই আমার প্রচন্ড প্রবলেম হচ্ছে, জন্য মাইক চার্জ দিতে ভুলে গেছে, দেখি বাইকে চার্জ নেই। তো এখন আমরা অটো করে যাব, কারণ হেলমেট নিয়ে আসিনি, আর হেলমেট না নিয়ে গেলে ওখানে ধরে ফেলবে। তো আমরা হাঁটতে হাঁটতে এসে চোদ্দ নম্বর গেটের এখানে অটো পেয়ে গেছি, দাঁড়াতে হয়নি, একদমই হয়নি। আর আমার চোখ মুখের অবস্থাকে বুঝতেই পেরেছো যে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, বুকে অস্বস্তি দিচ্ছে। আমি ওষুধ আনতেও ভুলে গেছি, ওষুধ খেয়ে বেরোতেও ভুলে গেছি। সাইনাসদের এই একটা প্রবলেম, বেরাও তো নাকে ধুলো মুলো। তো দেখা হচ্ছে মামার বাড়িতে গিয়ে। অটোর থেকে নেমে দেখি বাবা আগেই পৌঁছে গেছে, এখানে আগের থেকেই দাঁড়িয়েছিল বাবা। আবার গাড়িতে উঠে পড়বো, তো চলো গাড়িতে উঠে আবার যাওয়া যাক, কারণ বললাম হয় এমন একটা জায়গা যেখানে চোদ্দ খানা বাম্পার দিয়ে রেখে দিয়েছে, একটার পর একটা, একটার পর একটা বাম্পার, দুপা হাঁটা তো বাম্পারের ইয়ে বেকার জায়গা ভাই, এত বাম্পার কে দেয়? দুপা হাঁটো বাম্পার।
আবার দুটো হাঁটু বাম পা, মানে কি বলবো। ফাইনালি আমরা বুড়ির বাড়ি চলে এসেছি।
আমার বাড়ি
তো এই যে বুড়ি,
আজকে saraswatipuja, ওরা এসছে আজকে দুপুরবেলা জবরদস্ত লাঞ্চ হবে।
কি হবে না হবে অবশ্যই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আপাতত আগে আমি মাইকটাকে চার্জে দিয়ে দিই, কারণ মাইক না চার্জে দিলে কিছুই হবে না ভাই। তো দেখা আস্তে আস্তে এই যে মামি ধরিয়ে দিল প্রসাদ। তো এখন এগুলো সব কটা খাবো, দই চিড়ে খালি পেটে আমি পরে খাবো না। আর এখানে বুড়ি তো আগে খাওয়া শুরু করে দিয়েছে। এখানে মামি রান্না বসিয়েছে, তো চলো দেখি এখানে মামি কি রান্না করছে। এখানে হচ্ছে আলুর দম। তো আজকের মেনু, আজকের মেনু কি মামি?
আলুর দম, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়।
বাহ, আজকের মেনু হচ্ছে তো গরম গরম আলুর দম। অবশ্যই দেখে তো মনে হচ্ছে বেশ ইয়াম্মি আর টেস্টি, এবার খেয়েই বোঝা যাবে কেমন হয়েছে।
আপনারা খেয়ে দেখবেন,
দিদা চলে এসছে।
আপনারা খেয়ে দেখবেন আলুর দমে কড়াইশুঁটি পড়েছে, মশলা দই টই দিয়ে, হ্যাঁ আলুর দম হচ্ছে, ফ্রায়েড রাইস হবে।
আজকে কি মেনু হবে সেটা তো আমি তোমাদের তখনই দেখাবো, আপাতত আলুর দমটা হচ্ছে। তো আমি এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার ব্লগটাকে কন্টিনিউ করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমি এখানে স্নান টান করে আবার আগের মতন হয়ে গেছি। আর এখানে এই যে বুড়িয়া যে খেতে ব্যস্ত, এখনো খাবার পুরো ইয়ে হয়নি রান্না, আর উনি খেতে ব্যস্ত হয়ে গেছে।
হয়ে গেছে।
আর পিছে সব এই যে খেলায় পড়েছে, এবার ইনিও খেলতে
এ বাবা,
মুখটা দেখালে তুমি আবার আমার কোনো
বসবেন সব খেলোয়াড় পার্টি।
ফ্রি ফায়ার খেলো তোমরাও।
হ্যাঁ সেই ভাই, আমি কোনো গেম খেলি না ভাই, আমার ফোনে অত ইয়ে নেই।
দেখানো আমার একদম পছন্দ না।
কি যে খেলে পাস ওরাই জানে।
খেলতে পারি।
আমি এখানে বসে বসে একা একা বোর হচ্ছে, আর এরা তো তিনজন খেলেই যাচ্ছে। কি ভাই, কি পাস ভাই।
তোর বোর হবার কি আছে? তুই তো একাই থাকতে ভালোবাসিস।
আরে ভাই, তোরা পাশের মধ্যে বসে বসে এরকম খেলবি আর আমি একা একা বসে থাকবো, ভালো লাগে
তুইও খেল।
তুই তো একাই থাকিস।
না ওইসব বেকার।
তোর তো তুই তো বলিস তোকে যেন কেউ ডিস্টার্ব না করে।
তাহলে আবার বলছি দেখা যাচ্ছে
কেন রে ভাই, এত লজ্জা পাবার কি আছে তোর?
আ ভালো লাগে না, লজ্জা না, আমার মুখ ফুক আমার এইসব দেখতে আমার প্রচুর কেউ পছন্দ নেই আমার।
ভাবতে এখান থেকে যদি তোকে কেউ দেখে পছন্দ করে নেয়, তাই না?
ওর ইনস্টা আইডি দিয়ে দে, পিয়ুষ কি two one one.
Piyush Insta ID দিয়ে দে। পিয়ুষ
এই দেখ, এই যে লেবুটাকে হাওয়া করে।
না,
পিয়ুষ খেলার খেলার আইডিটা দিয়ে দে।
Promotion.
চুপচাপ থাক।
গাইস যারা যারা দাঁড়া, যারা যারা এই ফ্রি ফায়ার খেলো, পিয়ুষ আইডি দিয়ে দিচ্ছে, প্লিজ ওর
ওই তো পিয়ুষ টু ওয়ান ওয়ান।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
সাথে জয়েন করে নাও। হ্যাঁ, এরা তিনজনের সাথে জয়েন করে নাও, খুব ভালো
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, কেউ এক নম্বর।
কোথায়
হবে। ভালো লাগছে না আমাকে তাতে।
আজা ভাই, আজা ভাই, আজা।
আমাকেই শুধু কেন এইসব ঠিক না, আমি ঠেলে ফুলে দেবো দিলাম।
ফেল না ফেল, ভালো হবে।
আরে কেউ আয় না তো কেন?
ফ্রাইড রাইসের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর ওই যে ওখানে মামি কাটছে হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে কি হবে? ফুলকপি দিয়ে কি হবে মামি?
এর মধ্যে
ও ফ্রাইড রাইস আর ফুলকপি, ওই যে ওখানে সব কাটাকুটি চলছে, আর এখানে সব ভাজা চলছে সবজি। তো অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। ফ্রাইড রাইস আমাদের কমপ্লিট হয়ে গেছে রান্না, তো এবার খাবার পালা, দেখা যাক কিরকম হয়েছে না হয়েছে। অবশ্যই গন্ধ তো ভাই ভালোই বেরিয়েছে। এখানে আমাদের বুড়িয়া খেতে বসে পড়েছে, আর আমাকে এখনো কেউ দেয়নি। যাই হোক, এখানে সবাই খাচ্ছে আর আমি বসে বসে ওদের খাবার দেখবো। আমাকে আমাকে কেউ খেতেই দেয়নি। পিয়ুষটা আমার থালা নিয়ে নিয়েছে, এটা আমার থালা ছিল। আমি যে বাথরুমে গেছিলাম ও ফচ করে আমারটা নিয়ে নিয়েছে। হ্যাঁ ঠিক আছে, এখানে আমাকে দিয়েছিল আর ফচ করে ওখান থেকে বসে আমার থালাটা কেড়ে নিয়ে নিয়েছে। এটা তুই ঠিক করলি না। হ্যাঁ পিয়ুষ, এটা তুই একদম ঠিক করলি। কি বল, ওই ফ্রাইড রাইস আর আলুর দম। তো খেয়ে তারপরে, হ্যাঁ খেয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চাটনি পাপড় মিষ্টি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাই এত ঝাল দিয়েছে আলুর দমে, তার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। প্রচন্ড ঝাল দিয়েছে আলুর দমে, এমনি স্বাদ হয়েছে কিন্তু ঝাল, আমি ঝাল খেতে পারি না। তো আর হচ্ছে চাটনি ছিল তেঁতুলের চাটনি, যেহেতু আমি তো হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি তাই জন্য আমি চাটনি খাইনি। একটুখানি চাটা মেরেছিলাম, হ্যাঁ ভালোই হয়েছিল। আর মিষ্টি পাঁপড়, রসগোল্লা, এই আর কি। কিন্তু ভাইরে ভাই আলুর দমটা প্রচন্ড ঝাল হয়েছে, তাই না? বুড়ির কাছ থেকে রিভিউ শোনো যে কেমন রান্না, ভালো হয়েছে কিন্তু ঝালে কোনো স্বাদই পাই না ভাই আমি। তো বুড়ির কাছে চলো শুনি ওর রান্না কেমন লেগেছে।
আমি কি বলবো, মানে কারোরই দোষ না এখানে, মানে বলা তো যায় না যে তোমার দোষ তোমার দোষ। যাই হোক, ঝাল হয়েছিল প্রচন্ড আলুর দমটা। আমরা শুধু আলু দিয়ে খেয়েছি, ঝোল আর খেতে পারিনি। তারপর চাটনি পাঁপড় খেলাম, মিষ্টি খেলাম, তো মিষ্টি খেয়ে ঝালটা কমেছে।
আমার মাইক চার্জ হয়ে গেছে, আর এখানে প্রচন্ড আওয়াজ, মাইক ছাড়া একদমই কথা বলা যাবে না। আর এখন বিকেল হচ্ছে চারটে মতন বাজে। খেয়ে দিয়ে উঠে একটু শুয়ে নিয়েছিলাম, না ঘুমালে আবার হয় না। তো আজকে সেরকম একটা ঘুড়ি তো আমি উঠতে দেখছি না ভাই এই সরস্বতী পুজোয়। তো যাই হোক, হচ্ছে আমার মামার বাড়ির ছাদ, এই যে, আর তারাও তোমাদের দেখাই চারপাশে কত ঘুড়ি উড়ছে। এই ঘুড়ি ওড়া দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আগে আমিও ছোটবেলায় ঘুড়ি ওড়াতে খুব ইচ্ছে হতো, বাট ওড়াতাম না। আর এখানে মামার বাড়ি আসলেই না, এখানে অনেক বাড়ি হয়ে গেছে, প্রচুর বাড়ি হয়ে গেছে চারধারে। মামার বাড়ি আসলে হচ্ছে ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়, কারণ এখানে আগে, এখন এখানে প্রচুর বাড়ি হয়ে গেছে, বাট আগে এত গ্যাঞ্জাম ছিল না, ফাঁকা ছিল, মাঠঘাট ছিল। এখানে প্রায় ছোটবেলায় আসতাম এবং অনেক এখানে অনেক ফ্রেন্ডস হয়ে গেছিল আমার, এখানে খেলতাম। তো এখানে আসলে সেসব কথাগুলো খুব মনে পড়ে যায়। আর যখন আমার গরমের ছুটি থাকতো না, তো তখন মা হচ্ছে বই খাতা নিয়েও চলে আসতো, ঠিক আছে। তো এরকম অনেক ছোটখাটো আছে, মানে এখানেই আমার সব স্মৃতিগুলো খুব ভালো লাগে। আর ওই যে পিছনে ওই যে বসে বসে গান শুনছে, ও খালি মুখ লুকায়।
ও যতটা দেখায় ও লজ্জা পায়, ও ততটা একদমই নয়, একেবারে খুব শেয়ানা, এরকম সবার সামনে দেখায়। কার কার মামার বাড়িতে কিরকম স্মৃতি আছে অবশ্যই আমার সাথে জানিও। আর ওই দেখো পিছনে কত ঘুড়ি উড়ছে, দেখতে পাচ্ছ ঘোরা হচ্ছে। তো সরস্বতী পুজোটাই মেন হচ্ছে আমাদের ঘুড়ি ওড়ানোর জন্য। তো কারা কারা কিভাবে এনজয় করেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো বেরোতে পারিনি কারণ বাবাই এখানে নিয়ে গেছে ওই বাড়িতে। তো ঠিক আছে, সেরকমই চলছে। এমনি আমি বেরোতে পারতাম না, এখানে এসেছি তাই আমার বুকে অস্বস্তি দিচ্ছে। আর মেন কথা আমি ওষুধ আনতে ভুলে গেছি। আমার বলছিলাম যে তো আগে যখন ছোট ছিলাম আমার বাড়িতে আসতে খুব ভালো লাগতো, কারণ এখানে অনেক বন্ধু বান্ধব অনেক ফ্রেন্ডসরা ছিল আর আমরা ক্রিকেট খেলতাম। তো যাই হোক, তোমাদের তো আমার ব্লগটা কন্টিনিউ করো। ঘুড়ির মেলা বসেছে, সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আর এই যে ছেলে এখানে বসে বসে গেম খেলছে। হ্যাঁ, ওকে বলা হচ্ছে তখন থেকে যা তুইও ঘুড়ি ওড়া, কিন্তু না, ওকে তো ফোনে ধরেছে, গেমে ধরেছে, ও বসে বসে গেম খেলছে। হ্যাঁ, আর সবাই ঘুড়ি ওড়াচ্ছে, যা ঘুড়ি ওড়া, ঘুড়ি ওড়া, যা ওদের সাথে যোগ দে,
এ সর, ফোন ভেঙে যাবে সর।
ঘুড়ি ওড়া। খালি ফোনে ধরেছে তোকে, তাই না বল? ফোন আর ফোন, মুখ কি লুকাস? হ্যাঁ দেখ তো সবাই কি সুন্দর এখানে ঘুড়ি ওড়াচ্ছে সবাই। হ্যাঁ যা যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখতেও পারিস, খালি ফোন ঘেটে যাচ্ছিস তুই ওদিকে। আজকালকার বাচ্চারা তো ঘুড়ি ওড়ানোর কথা ভুলেই গেছে, খালি ফোন আর ফোন আর ফোন, চারিদিকে খালি যখনই দেখবো তখনই খালি ফোন নিয়েই বসে থাকে, একেবারে ফোনেই ধরে থাকে, না রাস্তায় বেরোবে না কোথাও, ফোন আর ফোন। হুম, কি দিনকাল পড়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ডিনারে ছিল লুচি আর মাংস। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে নটা মতন, আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, রেডি টেডি হয়ে গেছি। গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। এখন বাজে হচ্ছে পাক্কা মানে সাড়ে দশটা বাজে। তো আমরা বাড়ি চলে এসেছি। নিজের বাড়িতে আসা একটা আলাদাই শান্তির মাঝে। তো যাই হোক, সরস্বতী পুজো তো শেষ, দেখতে কেটেও গেল সবকিছু। তো তোমরা কেমন তোমাদের সরস্বতী পুজোটা এনজয় করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ব্লগটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কমেন্ট করো তোমরা, প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে তোমাদের ব্লগটা। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।